আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই জাতীয় নিউজ। খালেদার এসএসসির মার্কশিটের ফটোকপি প্রকাশ করে যা জানিয়েছেন হাসান মাহমুদ। চলতি বছরের এসএসসি পরীক্ষায় ফলাফল নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রশ্ন তোলায় এসএসসি পরীক্ষার্থী, তাদের অভিভাবক এবং সাধারণ জনগণ হতবাক হয়েছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। এ সময় এসএসসি পরীক্ষায় পাশের জন্য শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়ে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য বিএনপি চেয়ারপারসন বেগম বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান জানান তিনি। এর আগে আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা উপপরিষদের এক সভা অনুষ্ঠিত হয়। ডক্টর হাসান মাহমুদ বলেন, খালেদা জিয়ার অভিযোগে আমরা হতবাক হইনি, তার প্রতি সম্মান রেখেই বলতে চাই, তিনি অর্থাৎ খালেদা জিয়া এসএসসি পরীক্ষার বৈতরণী পার হতে পারেননি, তাই এখন হয়তো আর মনোবেদনা, এ কারণে তিনি পাশের হার নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার সতেরো সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশের পর তা নিয়ে নেতিবাচক প্রশ্নের পরিপ্রেক্ষিতে বেগম জিয়ার এসএসসির মার্কশিটের ফটোকপি প্রকাশ করে নানা প্রসঙ্গ তুলে ধরেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। সোমবার অর্থাৎ পনেরোই মে বিকেলে রাজধানীর ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা উপকমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি মার্কশিটের ফটোকপি গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেন। হাসান মাহমুদ বিএনপি চেয়ারপারসনের মার্কশিটের ফটোকপি হাতে তুলে ধরে বলেন, খালেদা জিয়া এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন বিধায় ঈর্ষান্বিত হয়ে এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল নিয়ে প্রশ্ন তুলছেন। এতে পরীক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও দেশবাসী হতবাক হয়েছেন। যেখানে কঠোর অধ্যবসায়ের কারণে পরীক্ষার্থীরা ব্যাপকভাবে পাশ করেছেন, কোথায় তাদেরকে তিনি অভিনন্দন জানাবেন, ধন্যবাদ জানাবেন ছাত্রছাত্রীদের, শিক্ষকদের, তাদের অভিভাবকদের, সেটা না জানিয়ে তারা কেন এত বেশি পাশ করলো সেটা নিয়ে বেগম খালেদা জিয়া প্রশ্ন তুলছেন। তিনি বলেন, এটি জাতিকে হতবাক করেছে, তবে এতে আমরা হতবাক হইনি, কারণ বিএনপি চেয়ারপারসন ম্যাট্রিক পরীক্ষায় পাশ করতে পারেননি। তিনি যেহেতু পরীক্ষায় পাশ করতে পারেননি, সে কারণে ম্যাট্রিক পরীক্ষায় এত শিক্ষার্থী কেন পাশ করলো এটি তার মনোকষ্টের কারণ। সে কারণেই তিনি বেশি পাশের হার নিয়ে প্রশ্ন তুলেছেন। বেগম খালেদা জিয়ার এসএসসির মূল নম্বরপত্রে উদ্ধৃতি দিয়ে হাসান বলেন, ইংরেজি প্রথম পত্রে তিনি পেয়েছেন ছাব্বিশ মার্ক অর্থাৎ ফেল। ইংরেজি দ্বিতীয় পত্রে পেয়েছেন পনেরো মার্ক, তাও ফেল। তিনি বাংলা প্রথম পত্রে পেয়েছেন আটত্রিশ মার্ক, অর্থাৎ কোনো রকমে পাশ করেছেন, সেখানে পাশের মার্ক ছিল তেত্রিশ। দ্বিতীয় পত্রে পেয়েছেন সাতত্রিশ, সেটিও কোনো রকমে পাশ। গণিতে পঞ্চাশ মার্ক পেয়েছেন, কারণ দেশের অর্থ চুরি করতে হলে যোগ বিয়োগ গুণ ভাগ জানতে হয়, তিনি অঙ্কে পাশ করেছিলেন। ইতিহাসে তিনি দশ পেয়েছিলেন, ভূগোলে তিনি বিশ পেয়েছিলেন উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, তবে উর্দুতে তিনি বিয়াল্লিশ মার্ক পেয়েছিলেন খালেদা জিয়া, অর্থাৎ বাংলার চেয়ে উর্দুতে তিনি তখন থেকে পারদর্শী ছিলেন। আর তিনি ঐচ্ছিক বিষয়ে পেয়েছিলেন দশ এবং ফলাফল অকৃতকার্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।